প্রোগ্রামের বয়স কত বছর?
আচ্ছা, আজ ছয় বছর ভাই, ছয় বছর।
হ্যাঁ, আপনার লাইফ আপনি এরকম প্রোগ্রাম এক রাতে এক লাখ ভিউ লাগবে, সেই দাম।
আচ্ছা, আমি দেবো এই লটারির টিকিটটা। আচ্ছা, সেই দাম দেবো। আচ্ছা, এটা জানান।
আজকের গরু আট লাখ দেবেন, এক কথা শেষ।
আচ্ছা, তাহলে কারাকারি দামে দিতে হবে।
লাভ লস দেখ পোলায়।
আচ্ছা, বাসে সিট থাকবে না।
হ্যাঁ,
চলেন দেখি এক এক করে এগুলো সঠিক বর্ণনা আমাদের এক একসাথে আছেন।
ভাই ভাবি। হুম।
আচ্ছা, তো এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
গরুগুলো কেমন দেখতেছেন? ওনার কালেকশন ভালো?
ভালোই।
উনি লোক হিসাবে কেমন?
জি।
ভালো।
হুম, ভালোই।
ওনার আচার আচরণ ব্যবহার ভালো?
ভালোই, হ্যাঁ।
আচ্ছা, আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নাম?
আমার নাম জাহের ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়াতে।
আচ্ছা, আসছেন কোথা থেকে ভাই? ব্রাহ্মণবাড়িয়ার থেকে। গরু কেমন দেখতেছেন এ সপ্তাহে?
ভালো ভালো, এই সপ্তাহে ভালো।
আচ্ছা, এ সপ্তাহে ভালো দেখা হচ্ছে। কাউন্সিলর তো লোক হিসাবে ভালো নাকি?
জি অনেক ভালো।
আচ্ছা, লোক বেশি তো আমি একটু একটু করে কথা বলবো, বেশি কথা বাড়াবো না।
কথা।
আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে দুইটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে শনিবারের নতুন কালেকশন দেখাবো। গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাউন্সিলর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? শনিবারে তো ব্যবসা আরো ভালো হয় নাকি?
জি, চাপ বেশি থাকে,
কাস্টমারের চাপ বেশি থাকে। আচ্ছা, আজকে সারাদিনে কয়টা মাল বিক্রি হয়েছে?
তা আঠারো পনেরো ষোলোটা বিক্রি হয়েছে।
পনেরো থেকে ষোলোটার মতো বিক্রি হয়েছে। আরো তো অনেক গরু আছে দেখতেছি।
প্রচুর গরু আছে,
আচ্ছা, প্রতিবেদনে দেখাবো কয় পিস বাছাই করে? দশটার মতো দেখাই, দশ দশটার মতো আজকে দেখাই, আজকে আর অত দেখাবো না, পনেরোটা দেখাতে হবে।
দেখান পনেরো বিশ পিস দেখান, সমস্যা নেই। পনেরো বিশ পিস দেখান, দেখান
আচ্ছা, আমি দেখি কত দূর দেখানো যায়।
দেখেন।
এই সপ্তাহে বাজার কেমন দেখতেছেন?
বাজার তো আসলে আমরা মোকামে গরু কিনতে পারতেছি না, এখানে এসে এখানে এসে বেচতে পারতেছি না।
আচ্ছা, বাজারে একটু টান বলে সবাই বলতেছে। আচ্ছা, বাজারে কি অবস্থা, ভালো বেশি না কম?
মোকামে টান আমরা বেচতে পারতেছি না।
এখানে কি কমে চাচ্ছে কাস্টমার?
কাস্টমার আগের বাজার ধরে দাম করছে।
আচ্ছা, তাহলে তো মুশকিল।
বাজার তো উঠতি নামতে আছে, আগের বাজার ধরে দাম করছে, আমাদের গরুর যে দাম করছে লস হয়, প্রত্যেকের লস হয়,
অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের যে যে আগের যে বাজার ওই হিসাব করে করে দাম বলা হচ্ছে।
ওই হিসেব করে দাম করছে।
আচ্ছা, তাহলে বাজার কি এখন বাড়তি?
কিন্তু বাড়তি বাজার গ্রামে বাড়তি, আমরা তো গ্রামে গরু কিনি, হাটে গরু কিনি না।
হুম।
গ্রামে গরুর বাজার বাড়তি, এখানে এসে আমরা বেচতে পারতেছি না।
আচ্ছা, কত বাড়তি? পাঁচ দশ হাজার কি বাড়ছে গরুপতি?
ওইরকম বাড়ছে, দশ বা বড় গরু তো পনেরো বিশ হাজার টাকা বেড়ে গেছে।
বেড়ে গেছে। আচ্ছা, আমরা কিন্তু শুধু কমার কথা বলি না, এই যে বাজার বাড়ছে আপনাদের ধারণা দিয়ে দিলাম।
আমি তো কম কম থাকলে কম বলি, আজ কেন আমি বেশি বলতেছি?
হুম। আচ্ছা, তার মানে আসলেও বাজার কিন্তু বৃদ্ধি পাইছে।
উঠতি বাজারে ব্যবসা কিন্তু ভালো হয়, ঢিল বাজারের ব্যবসা কিন্তু ভালো হয় না।
আচ্ছা, বেচা কেনা বেশি হয়, সঠিক বলছেন। তো কাউন্সিলর ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান এগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। তো কাউন্সিলর ভাই, আর কাস্টমার তো আগের বাজার ধরেই আছে, আমরা কি আগের বাজারে প্রতিবেদন করতে পারবো?
দেন, সমস্যা নাই।
কমের মধ্যে দেবো দর্শকদের?
ব্যবসা তো আল্লাহ পাক বলছে বারো মাস তো ব্যবসা হয় না, ছয় মাস ব্যবসা হয়, ছয় মাস ব্যবসা হয় না।
সেটাই। আচ্ছা, তোর কমের মধ্যে দেওয়া যাবে ভালো কিছু।
দেন, সমস্যা আছে, প্রচুর কালেকশন আছে।
গরিবদের কালেকশন আছে? সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
দেবো না আজ ফাটাফাটি দাম দেবো না।
আচ্ছা, উপরে কত আছে?
হুম, একটা মুন্ডি আছে, ভালো মুন্ডি,
মুন্ডি দেখতেছি আজকে একটা। আচ্ছা, ওইটাই কি সবচেয়ে বেশি দামি না ওর চেয়েও দামি গরু আছে? মুন্ডি, মুন্ডি সবচেয়ে বেশি দামের।
ওইটাই বেশি দামি। মুন্ডি তো একটা বাচ্চা কিন্তু দুই লাখ টাকা লাগে।
আচ্ছা, মুন্ডির দাম দেবো কত আজকে? না ওটা ভিডিওতে আলোচনায় থাকবে।
ও ভিডিও আলোচনা আমি করবো না, ডাইরেক্ট মেরে দেবো।
আচ্ছা, কত সর্বোচ্চ রেট কত?
আড়াইশো
আড়াইশো পর্যন্ত ডিসকাউন্ট ছাড়া, ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দেবো।
না, হবে না একদম।
ওটা কি একদম? আচ্ছা, একটু কাস্টমারদের সাথে কথা বলি ভাই, অনেকগুলো কাস্টমার আছে।
বলেন, সমস্যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ সেলিম,
সেলিম। চাচা আসছেন কোথা থেকে?
এই গাজীপুরা থেকে, গাজীপুর থেকে, টঙ্গী গাজীপুর।
এই গাজীপুর থেকে। আচ্ছা, এর আগে কখনো আসছেন?
না, এই প্রথম আসলাম, প্রথম আসলাম।
এই প্রথম আসছেন। গরু হইছে?
হ্যাঁ, হয়েছে, লইছি আমরা একটা একটা কিনছি
কয়টা গরু কিনছেন? একটা কিনছেন। কত টাকা দিয়ে কিনছেন?
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকা। কি পর্তায় হয়েছে কি মনে হয়?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখেন যেভাবে সেভাবে ঠিক আছে?
হ্যাঁ, ওইভাবে ঠিক আছে।
আচ্ছা, আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
আমরা একই ভাই ভাবি।
এক একসাথে আছেন?
হুম,
আচ্ছা, তো এসে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
গরুগুলো কেমন দেখতেছেন? ওনার কালেকশন ভালো?
ভালোই।
উনি লোক হিসাবে কেমন?
জি, হুম,
ভালো।
ওনার আচার আচরণ ব্যবহার ভালো?
ভালোই। ভালোই, হ্যাঁ।
আচ্ছা, আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নাম?
আমার নাম জাহের ভুইয়া, ব্রাহ্মণবাড়িয়াতে।
আচ্ছা, আসছেন কোথা থেকে ভাই? ব্রাহ্মণবাড়িয়ার থেকে। গরু কেমন দেখতেছেন এ সপ্তাহে?
ভালো ভালো, এই সপ্তাহে ভালো।
আচ্ছা, এ সপ্তাহে ভালো দেখা হচ্ছে। কাউন্সিলর তো লোক হিসাবে ভালো নাকি?
জি অনেক ভালো।
আচ্ছা, লোক বেশি তো আমি একটু একটু করে কথা বলবো, বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইব্রাহিম মন্ডল।
ইব্রাহিম মন্ডল। ভাই আসছেন কোথা থেকে?
বিশাল ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছেন। বিভিন্ন জেলার তো কাস্টমার আসে নাকি?
বিভিন্ন জেলার থেকে আসে All time.
আচ্ছা, হরদম আসে। আচ্ছা, তো আসার পরে কেমন লাগতেছে আপনাদের
জি আলহামদুলিল্লাহ।
আজকের আবার কালকে আরো বেশি আসবি, প্রোগ্রাম দিয়ে রাত্রে ছুটবি।
এই যে প্রতিবেদন দেখার পরে? আচ্ছা, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি ভালো।
আচ্ছা, কাউন্সিলর লোক হিসাবে কেমন?
এক নাম্বার, Number one.
এক নাম্বার। আচ্ছা, আলহামদুলিল্লাহ। পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আমার নাম ভালো ভাই।
আমাদের ভিডিওগুলো দেখেন?
জি, আপনার ভিডিও আমি নিয়মিত,
ভাই নাকি একটা না খালি এক বছর আমার ভিডিওই দেখে।
হ্যাঁ ভক্ত
না আমি আপনার ভিডিও এক বছর ধরে ভিডিও দেখতেছি, দেখতে দেখতে আজকে দেখে গরু হয়েছে আমার।
আচ্ছা, গরু কি হয়েছে না হয় নাই? তাহলে আমার জন্য অপেক্ষা করছেন, আমি আরো এক দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিতাম এই ভিডিও দেখার জন্য।
এটা তো কাউন্সিলর ভাই দিল না, আমি বলছি যে কাউন্সিলর ভাই আপনার ভিডিও দেখতেছি।
বহুত মারেছে ভাই, বহুত এমনি মারছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মারছে।
না না না, কাউন্সিলর ভাই দিছে, তবে
এমনি মারছে,
কাউন্সিলর ভাই আমার
আচ্ছা, এমনি পর্দায় করে দিছে আমি যতদূর জানছি।
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, উনি লোক হিসাবে কেমন বলেন তো?
একবার পর্দায় দিছে।
লোক হিসাবে কাউন্সিলর ভাই খুবই ভালো।
ওনার যে গরুগুলো ভিডিওতে দেখেন, আজকে তো সরাসরি আসছেন, এই ভিডিও আর এই বাস্তব কতটা মিল আর কতটা অমিল?
জি,
না না, মিল আছে।
মোটামুটি মিলিয়ে আছে।
মিল আছে আপনার কি মনে হয়?
হ্যাঁ জি মিল আছে, এক নাম্বার আছে।
আচ্ছা, আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন। আপনার নাম?
শেখ হুমায়ুন ফরিদ।
হুমায়ুন ফরিদ ভাই।
জি ভাই,
আচ্ছা, হুমায়ুন ফরিদ ভাই আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থেকে আসছেন। এর আগে কখনো আসছেন এখানে?
না না না, এই প্রথম।
কাউন্সিলর সম্পর্কে দুইটা লাইন বলবেন, ভালো অথবা খারাপ।
বড় ভাই অনেক ভালো মনের মানুষ, তার মধ্যেও আরেকটা প্লাস আছে যে আমাদের আঞ্চের লোক।
গরু হইছে? আচ্ছা আচ্ছা, কি বললাম এটা বুঝি নাই আপনাদের।
না, এটা এখন।
এইটা ওটা পরে বলবো না আমরা।
আমরাই আমরাই
আচ্ছা, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি শুভ কামনা রইল, আমার জন্য দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন। কাউন্সিলর ভাই চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আজকের গরু আট লাগা দেবেন, এক কথা শেষ।
আচ্ছা, তাহলে কারাকারি দামে দিতে হবে।
লাভ লস দেখ পড়লায়।
আচ্ছা, বাসে সিট থাকবে না।
হ্যাঁ
চলেন দেখি এক এক করে এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের, বিগ তলার, বিগ সাইজের বাচ্চা সহ একটা গাভী।
ভাই, এই গরুটা আপনার কাছে কোনদিন আবদার হরি নেই, এই গরুটা আমি এখন দোয়াবো।
আচ্ছা, এখন এই গরুর যে দুধ হবে এটা এই সবগুলোর মধ্যে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ না, আমি দোয়া দেবো,
আপনার যেটা সাহস আছে আপনি তো এটা দবেন, চ্যালেঞ্জ করেন যে শরীফ ভাই আপনি যেটা চয়েস করবেন সেটা দোয়াবো,
লেন দোয়ান, দুধ কব সেটা হওয়া লাগবে।
হবে। আচ্ছা, সেটা বলেন। আমার যেটা সন্দেহ মনে হবে আমি কিন্তু পানাবো আজকে।
হ্যাঁ দাও, সেটা হওয়া লাগবে।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এইটার যে দুধ হবে এটা এমনি বোঝা যাচ্ছে যে এটা যা বলবেন তাই হবে। গরুর মডেল আছে, গরুর ফার্ম আছে।
এখন এই মুহূর্তে আমি আঠারো কেজি দুধ দোয়া দেবো, যদি এক পোয়া কমায় গরু আমি মাংনাতে দেবো।
হুম, আচ্ছা, এখন যদি পানানো যায়। হুম, আচ্ছা, দাঁতে কয়টা?
ছয় দাঁত, দুই মুড়ে খিল আছে, দ্বিতীয় বাচ্চা,
ছয় দাঁত, খিল আছে। কত নম্বর বাচ্চা এটা? আচ্ছা, একটা সুন্দর বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স আজকে পাঁচ দিন।
বাছুরের বয়স পাঁচ দিন। আচ্ছা, দুধ কত লিটার টানা হচ্ছে এখন?
অলরেডি দুধ, এই যে এত তাড়াতাড়ি গরু দুধ আসে আমার জীবনে কল্পনাই ছিল না।
আচ্ছা, ওইরকম পানি টানি নাই উলানে।
পানি টানি কিচ্ছু নাই,
আচ্ছা, দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এগুলো?
পঁচিশ কেজি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঁচিশটা দুধের গ্যারান্টি আছে দুই টানে।
জি, দুইটা নেই, একবারে আসবে আপনার আঠারো সতেরো
সকালে একবারে কত লিটার আসবে বললেন? সতেরো আঠারো। আচ্ছা, আর বিকেলে বাদ বাকি।
সাত আট।
আচ্ছা, দাম কত এটা কাউন্সিলর ভাই?
দাম দুই লক্ষ পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, আর ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, তাহলে কত হলো?
বিশ হাজার
দুই লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তাহলে তো বললেন যে পর্তায় দিবেন, গরু ঠিক আছে, দামও ঠিক আছে।
এর সাথে একশো টাকা কম হবিল না ভাই, একশো টাকা কম করলেন, একশো টাকা কম করলে হবিল না, একশো টাকা,
না, প্রথম গরু দুধ ভালো আছে, একটু দেই, একটু দেওয়া যাবে না। আমি মনে করলাম চল্লিশ দিয়ে দেবো।
একশো টাকা কম করলে হবিল না, পঁয়তাল্লিশ ফিক্সড, একশো টাকা বোঝেন কিছু তাও হবিল।
দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড। সম্মানী করবেন না নিলে একজন? আচ্ছা আচ্ছা, চা খাওয়ার পয়সাও নাই। আচ্ছা, তাহলে আমি ফিক্সড করে দিই।
চ্যালেঞ্জ আপনি উনি এখন দোয়াবো কোন
আচ্ছা, না, দুইশো পঁয়তাল্লিশ দুধ পঁচিশটা, কম পড়লে।
পঁচিশ কেজি কম পড়লে গরু আর একটা দিয়ে দেবো সাথে
আচ্ছা, এইটার দুধ পুড়তে যেটুকু দুধ বাকি থাকে আর একটা গরু দিয়ে দিতে হবে।
দিয়ে দেবো।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর গাভী গরু নিয়ে আসলেন। এটা সুন্দর বললে ভুল হবে, স্পেশাল গাভী।
মন্ডি ভাই জীবনে দু একটা কিনেছি, বহুত কিনেছি, এত জাতের মন্ডি কিনি নেই।
আচ্ছা আচ্ছা, হেভি জাত।
গলাটা একবার দেখেন চিকন পাইপের মতন,
আচ্ছা, মাথাটা ছোট, বিলেই মাথা।
বিলেই মাথা,
আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত, প্রথম মেয়ে বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা? বাচ্চাটাও হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে। দেখেন একটু বাচ্চাটা মাথাটা বের করে দিয়ে আসেন।
এই দেখেন কি বাচ্চা, কিন্তু মুন্ডি বাচ্চা, মুন্ডি মেয়ে বাচ্চা, বয়স আর সাত দিন,
আচ্ছা, বাচ্চা মুন্ডি। আচ্ছা, বাছুরটা মেয়ে বাচ্চা, বয়স কতদিন? সাত দিন। আচ্ছা, দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, দুই বেলা বিশ কেজি,
কত লিটার গ্যারান্টি এটার? বিশটা গ্যারান্টি আছে, দুইটা নে।
দুইটা না তিরিশ।
সকালে কত লিটার আসবে?
প্রথম গরু তিরিশের পঁচিশের কলি, তার গালে থাপ্পড় মারল।
ভুল হবে। দাম কত কাউন্সিলর ভাই?
হ্যাঁ, এর দাম দুশো সত্তর দিয়ে যান।
দাম কত? দুইশো সত্তর।
হ্যাঁ, বিশ হাজার
আর ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, তাহলে তো আড়াইশো। একটু কমাই দেবো না, বেশি হয়ে গেছে একটু।
আড়াইশো বেশি হলো, কতটুকু বেশি হয়েছে ভাই সোনার ভাই?
আমি আমার মতো করে দেই, একটু গরিব মানুষদের একটা মুন্ডি দেই, এই স্পেশাল মুন্ডিটা দেই।
দেন দেন দেন
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম, তিরিশ করে দিলাম একদম, এক কথা বলবেন না। কাস্টমার গরু কিনুক, যে গরু বুকিং আগে দিবে গরু তার। এই এত ভারী বাজারেও কম দামে মুন্ডি দিয়ে দিছি, দিছেন? জবান বন্ধ হয়ে গেছে কাউন্সিলর ভাইয়ের।
অমিলানে ভাই,
হবে না? কতটুকু হবে?
আজকে বহুত জ্বালাইছেন জীবনে, আজকে জ্বালানোর চেষ্টা করেন না।
আজকে প্রথম গরুতে আমাকে কিচ্ছু বলতে দেন নাই, দ্বিতীয় নম্বর গরু আমার কথাটা রাখেন।
আচ্ছা আপনি হাফ দিয়ে দেন যান।
আচ্ছা না, আমি ওই ওই দামি যেটা দিছি তিরিশ, একদম। মানুষ গরু কিনুক, দেন একটা গরু দেন, আপনি দেন, দেন ভাই দেন, জবান বন্ধ রাখেন না, এই গরুটা দেন। এটা চয়েসফুল গাবি, এই জন্য বলতেছি আসলেও।
না ভাই আমার লস হচ্ছে দাদা রে। আসলে
আচ্ছা দেন পঁয়ত্রিশ একদম, আর কথা নাই। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁত, দ্বিতীয় বেন কিন্তু।
বয়স কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় রাউন্ড।
বাচ্চারা দেখছেন হালকা করাস আছে ভাই,
একটু কি ক্রস থাকতে পারে কাউন্সিলর ভাই? হালকা একটু ক্রস আছে এখানে, কিন্তু দুই নম্বরে কোনো তথ্য নাই।
না
কি বাচ্চা?
বাচ্চা টাইগার বাচ্চা, দেখেন বাচ্চা কি হচ্ছে।
টাইগার বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি, আজ দশ দিন ক্লিয়ার।
বাছুরের বয়স কয়দিন? দশ দিন। দুধ তো ক্লিয়ার। আচ্ছা, এসব গরু কিন্তু একটু ক্রস থাকলে ভালো, টেকসই হয়।
করাস গরু সবসময় টেকসই।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা বিশ গ্যারান্টি
এটাও বিশটা গ্যারান্টি আছে, দুইটা নে।
দুইটা নে বারো আটে বিশ,
সকালে কত লিটার? বারো আটে বিশ, এক দাম দিয়ে দেবো, এক দাম
একদম একদম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুইশো বিশ। আমি ভাবছিলাম ভাই বলবে তিরিশ।
জি
আচ্ছা দুইশো বিশ ফিক্সড রেট।
হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, দুইশো বিশ দুধ, বিশ কেজি গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বরে আরো একটি দেহদারি গাভী গরু নিয়ে আসলেন।
এই গোটা দোয়ান আপনি জান, ওলান তো না,
আচ্ছা আমার আমার যেটা পছন্দ আমি বলবো যে ভাই এটা দহন করি, এটা কি জাত?
এটা হলস্টিন
আচ্ছা হ্যাঁ, এটা সন্দেহ করা যায় কারণ এর ওলান কম।
ওলান, এর গোটা দোয়ান দেন।
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁত চারটে ছিল, ছটা হচ্ছে।
নতুন ছয় দাঁত, খিল আছে।
হ্যাঁ খিলা দ্বিতীয় বাচ্চা না, ষাঁড় বাচ্চা,
কত নম্বর বাচ্চা? সুন্দর একটা বকন বাচ্চা আছে সাথে, ষাঁড় বাচ্চা। আচ্ছা সাইজ কিন্তু যদি বকন বাচ্চা তো আরো ভালো হতো।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
বয়স তাও আজকে বারো তেরো দিন না,
কাটার আর ভয় আছে কি? আচ্ছা যে কোনো জায়গায় যাবে সারা বাংলা।
সারা বাংলাদেশ।
আচ্ছা এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা গ্যারান্টি দুই বেলা বাইশ কেজি গ্যারান্টি,
বাইশটা গ্যারান্টি, দুইটা নে।
দুইটা নেই।
সকালে কত লিটার আসবে?
সকালে চোদ্দ আর আট বাইশ।
চোদ্দ আটে বাইশ। কাউন্সিলর ভাই এটার দাম কত?
এটার দাম দেবেন দুই লক্ষ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। এটা তো আর একদম না, এটা তো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা তাহলে দুই বিশ হাজার টাকা ডিসকাউন্টের দাম হচ্ছে দুইশো তিরিশ। একটার বিশ, একটার বাইশ, আগেরটার। জোড়ায় নিলে কোনো সুযোগ দেবো না, ওটাও কিন্তু দাম দর করি নাই।
হ্যাঁ
আচ্ছা তাহলে কত আসে? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
সুযোগ কি আছে জোড়া নিলে? আপনি সুযোগ দেন, আমি কিছু বলবো না, আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো সারা বাংলাদেশ যেখানেই যাক, দাম কমাবো না।
লেন কয়া দিলাম।
দুইটা গরু চারশো পঞ্চাশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দাম ঠিক আছে তো?
হ্যাঁ দাম পারফেক্ট আছে। সিলেট গেলে তো আপনি বুঝবেন কেমন লাগে।
বিশ হাজার।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কাউন্সিলর ভাই এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা?
চার দাঁত, দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চা,
চার দাঁত। দ্বিতীয় রাউন্ড মনে হচ্ছে। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বকনা বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স নাভি আছে পাঁচ দিন।
চার পাঁচ দিন হয় নাই? পাঁচ দিন।
জি
আচ্ছা এখন কত লিটার দুধ টানা হচ্ছে সারাদিনে?
এখন এখন বুঝি না, একবার লিগেল, একবার লিগেল বাইশ,
গ্যারান্টি নাকি? আচ্ছা বাইশ তেইশ, বাইশটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ একবার লিগেল, হ্যাঁ বাইশ গ্যারান্টি দুইটা নেই।
আচ্ছা বাইশটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দুই টানে আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ কালকেই।
দাম কত এটার?
এটার দাম দেবেন দুই লক্ষ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। গাবিতে ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার।
তাহলে বাড়তি বাজার আমরা দেখতেছি না, বাজার তো ওই আগের সপ্তাহে যেমন দিছি এই সপ্তাহে একই।
হ্যাঁ বাড়তি যান নাই তো, গরু দেখছেন
আচ্ছা আচ্ছা দুধ বাইশটা হতে তো তলার দরকারও আছে। তাহলে দুশো বিশ নাকি কাউন্সিলর ভাই? দুশো বিশ একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এর সাথে কিন্তু একটা জোড়া আছে, হুবহু জোড়া আছে।
একবার উবব জোড়া আছে, দুটোই দুই দাঁত করে।
আচ্ছা আর দর্শকরা জোড়া পেলে কিন্তু সবার আগে জোড়া কেনে।
হ্যাঁ দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটার দাঁত কয়টা? আচ্ছা এটাও দুই দাঁত, পরেরটাও দুই দাঁত, এটাও প্রেগনেন্ট, পরেরটাও প্রেগনেন্ট।
পরেরটা প্রেগনেন্ট।
এটা কতদিন সময় আছে আর?
এখনো পনেরো দিন টাইম আছে,
আরো পনেরো দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে, খালি দুঃখ হচ্ছে দুধের গ্যারান্টি দেওয়া হবে না।
গ্যারান্টি। প্রথম দিন আমি গ্যারান্টি দিয়ে নেবেন, প্রথম তো দোয়াই নেই কীভাবে দেবো?
সবাই তো দেয়, আপনি দেন না কেন? আচ্ছা এই জন্য দেওয়া হয় না।
প্রথম দিনে কয়সে দুধ কাহুর বলার জন্য
আচ্ছা কেউ কিন্তু বলতে পারবে না, অ্যাকুরেট বলা যাবে না, আইডিয়া করা যায়,
কেউ বলতে পারবে না, আইডিও করা যায় না,
করা যায় না, আইডিয়া ফেল হয়।
ফেল।
এটার দাম কত?
কোনটা
আপনি এক দাম করে বলবেন, আমি কমাই দেবো জোড়ায়।
একদম করে কয়া দেবো, জোড়া সাড়ে চারশো দিবেন পঁচিশ করে,
এক দাম করে বলবেন।
দুইশো পঁচিশ করে।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া নিলে তো একটা সুযোগ ওইটাতে আমি দিয়ে দেবো। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
মেলা বড় সরেস।
আচ্ছা, এবং জাতেও এটা সরেশ। আচ্ছা, এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান, তবে বডি এক ভাই, একটু এইটা বড় আছে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাদের দাম দুই লাখ সত্তর
আচ্ছা, এখন প্রেগনেন্টে তো দাম কম, সিঙ্গেল যে আগে নিবে সিঙ্গেলেও কিন্তু নেওয়ার সুযোগ আছে।
কম। এই দেখেন, দেখছেন একবার রবার্টের মতন।
আচ্ছা, গরু শান্ত না? এটার কতদিন টাইম আছে?
এটা টাইম আছে বিশ দিন, বিশ দিন।
আরো বিশ দিন। জার্নি করবে, সেফ জার্নি দুইটাই দিবে না সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা কাউন্সিলর ভাই, এটার দাম কত চাচ্ছেন সিঙ্গেলে?
সিঙ্গেলে এটা পঁচিশ,
এটাও পঁচিশ। আর যারা এক দামে সিঙ্গেলে নিবে জোড়ার হিসাব বাদ, তাদের জন্য কত করে দাম?
পঁচিশ পঁচিশ।
না সিঙ্গেল একটু কমাই দেবো না, ডিসকাউন্ট দেবো না? সিঙ্গেলে নিলে আমি বলি, সিঙ্গেলে যদি নেয় ওইটাও বিশ, এইটাও বিশ, আর যদি জোড়ায় নেয় তাহলে পনেরো করে দাম।
সিঙ্গেলের দাম কমান যাবে না।
চারশো তিরিশে দুটি বিগ সাইজের গাভী, এবং এগুলো যদি কেউ রেডি করে বিক্রি করতে চায় দুইটা গরুতে বিশ বিশ চল্লিশ হাজার টাকা লাভ হবে, সব বাদ দিয়ে। বলেন হবে কি না হবে? আমি ভুল বললাম?
এই গরুটা কি দুই লাখ ষাটের ফেলে না?
আচ্ছা, এখন আমি দুইশো বিশে দিলাম সিঙ্গেলে, আর যদি জোড়ায় নেয় তাহলে দুইশো পনেরো করে।
টেয়া তো আপনার টেয়া হইলে আমার, বোঝেন নাই।
আচ্ছা দিছি ভাই, পর্তায় দিয়ে দিছি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। ছোট দামের গরু দেখাবো না ভাই?
আচ্ছা, ছোট গরু আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, দুই দাঁত,
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম
কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা,
কোলে হচ্ছে বকন বাচ্চা। বাছুরের বয়স ছয় দিন।
ছয় দিন।
আচ্ছা, কত লিটার দুধ নাপছে এখন পর্যন্ত?
এটা পনেরো লিটার হচ্ছে অলরেডি, ষোলো কেজি,
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে? ষোলো লিটার গ্যারান্টি। সকালে কত লিটার? দশটার পরে দুধ থাকবে না?
দশ এগারো
দশ এগারো সকালে, বিকেলে পাঁচ ছয়।
পাঁচ ছয়।
দাম কত এটার?
এটার দাম একদম একদম পঁচাশি
একদম একশো পঁচাশি ফিক্সড।
ফিক্সড, একশো টাকা কম নাই, কোনো সুযোগ নেই।
আশি করে দেই ভাই, সুযোগ নাই। আচ্ছা, একশো পঁচাশিতে বিগ সাইজের গাভী বকনা বাচ্চা সহ ষোলো লিটার দুধ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
দেখেন গরুর দাঁত দেখছেন,
বড়ই কিন্তু দেবো ছোট দামে। আচ্ছা, গ্রা গরুর জাত ভালো। দাঁতে কয়টা?
চার দাঁত, প্রথম না দ্বিতীয়, দ্বিতীয়
চার দাঁত। প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
বয়স আট দিন, কোনো ভয় নেই আর, সারা বাংলাদেশ।
কাটার ভয় আছে কি আর? সারা বাংলাদেশ জার্নি করবে মা বাচ্চা। এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটার দুধের গ্যারান্টি পনেরো কেজি, পনেরো, দুইটা নেই।
পনেরো লিটার। দুই টানে এসে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দুইবার
ভাই ভাবি একসাথে আসবে দুধ।
চিয়ের পারে বসে দোয়া নেবেন,
আর এই যে দেখার জন্য আসবে, ধরেন সিলেট থেকে আসলো, আসতে যাইতে তো পাঁচ হাজার খরচ আছে, না মিললে কিন্তু এই পাঁচ হাজার আপনার।
খরচ ডবল দেবো,
দাম কত এটার?
একদম পঁচাশি,
একদম একশো পঁচাশি। আগেরটা কত চাইছেন? একশো পঁচাশি।
পঁচাশি
জোড়ায় কত হয়? তিনশো সত্তর।
সত্তর।
একদম কত দেবো জোড়ায়? আজকে খালি জোড়ায় জোড়ায় মাইর হবে, এবং শেষের যে জোড়া আছে এটা লটারির টিকিট।
ওটা তো যে ওটা তো টিকিট কাটা লাগবে আজকে,
আচ্ছা, এই জোড়ার দাম কত দেবো ভাই? জোড়ার উপরে একটা ডিসকাউন্ট দেন,
আবার ডিসকাউন্ট
বলেন। হ্যাঁ, আবার ডিসকাউন্ট সাড়ে তিনশো করে দেই, পঁচাত্তর করে জোড়ার দাম, এটাও লটারি দিছেন।
নেন যান যান।
তাহলে সাড়ে তিনশোতে কত লিটার দুধ? সব বাদ দিয়ে তিরিশ লিটার।
তিরিশ কেজি, তিরিশ কেজি বাচ্চা।
দুটি বিগ সাইজের গাভী, দুটি বাচ্চা। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
তিনটে গরু,
দশ নম্বর সিরিয়ালে লটারি, এই দশ নম্বর থেকে শুরু।
তিনটে গরু ভাই আজকে জীবনে আমার বয়সের রেকর্ড করে দেবো আজকে দুধে দামে।
হ্যাঁ, রেকর্ড পূর্ণ দাম দেবো। আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
জার্সি ফিজেন মিক্স।
আপনারা খালি গাভী আর বাচ্চার দাম কাইটে কেটে হিসাব করে দিবেন, তারপরেও আমার মনে হয় পর্তায় করে দেবো, মাংসের চেয়েও কম লাগাই দেবো।
হ্যাঁ
এটার দাঁত কয়টা?
কিছু করবেন?
দাঁত কয়টা এটার?
এটা দাঁত ছেড়ে গেছে।
আট দাঁত।
হুম, তিন নম্বর বাচ্চা,
কত নম্বর বাচ্চা? তৃতীয় বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
বাছুরের বয়স
বাসের বয়সটা পনেরো দিন আগে।
পনেরো দিন। মায়ের কাছে একটু দিয়ে দেন তো বাচ্চাটা।
এই মার কাছে দাও,
আচ্ছা, একটু ধারবার দেখবো ভাই।
জীবনের শেষ শিক্ষা দিয়ে দেবো আজকে মানুষের।
আচ্ছা, কাস্টমার আজকে দেখি যে ভাই যেতে না কাস্টমার যেতে। কত লিটার দুধ পানাচ্ছেন এটার?
হ্যাঁ, লিগেল দুধ বাইশ তেইশ, বাইশ কেজি সব বাদ।
এটার বাইশ তেইশ। আমরা গ্যারান্টি কত লিটার দেবো? সব বাদ দিলাম, বিশটা গ্যারান্টি দেন, বিশটা গ্যারান্টি দেন, তাই আমরা খুশি।
কে মুহির কথা কি আমার বিশ্বাস হয় না?
আমরা ভাঙতিটুকু বাদ দিয়ে দিলাম। বাইশ
এমনি ট্যামলি আসেন, ট্যামলি শরীর দিচ্ছি, লেহে দিচ্ছি।
চালানের পিছনে লিখে দেন, টাইম লাগবে না। জিসান ডেয়ারি ফার্মের প্যাডি অনেকের স্ট্যাম্পের চেয়ে দামি, ঠিক আছে?
হ্যাঁ এটা বুঝবেন।
একটু দেখি। এক, ওরে বাপরে, এক।
এই দেখেন কি কলসি মতন বানাচ্ছে, দেখেন,
ভাই ভাবি একসাথে দহন করবে নাকি?
দেখছেন?
ভাই আপসা গেলে ভাবি আছে দহন করার জন্য।
আজকে ডিম বেচা, মুরগি বেচা, খুদ বেচা টেহা আজকে ওবিয়ে কাম, সব বেচা টেকা কাম বেচ।
আচ্ছা, সব বেচা টাকাই কাজ হবে। আচ্ছা দেখি, একশো একশো।
দেখেন কি
তারপর দেখি লাস্টেরটা, চারটা বাট মাশাল্লাহ। দেখি, আমরা কিন্তু পানাই নেই, জাস্ট দেখতেছি যে দুধ আসে কিনা। দেখাও, এদিকে নিয়ে আসো। চারটা বাট ক্লিয়ার আছে। এটা দুধ কম আছে নাকি?
না না কিরকম আছে, এক সমান দুধ আছে।
একশো মান দুধ। হ্যাঁ, ভালো করে দেখাও এখন। আচ্ছা,
এই এই বেলে এই বেলে এই বেলে এই দেখেন ক্লিয়ার আছে, সঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। হ্যাঁ, এটা বিশটা গ্যারান্টি। হ্যাঁ, বিশটা গ্যারান্টি দেন আমাদের, বাইশটা।
বাইশটা
আচ্ছা, ভাই ভাইয়ের কথায় অটুট, আপনারা চেক করার জন্য চলে আসবেন। দাম কত এটার?
দাম চালি আড়াইশো,
আর বিক্রির দাম? একটা মালিক কত?
দুইশো লাগবে হ্যাঁ পঁচাশি দাম।
কত? একশো পঁচাশি। আর গরু কিনলে ডিসকাউন্ট আছে হচ্ছে দুইয়ের নিচের গুলোতে দশ হাজার, তাহলে কত? একশো পঁচাত্তর ফিক্সড।
দুধ কতটুক?
দুধ বাইশটা গ্যারান্টি, আরো কমাই দেবো।
আরো কমান,
আচ্ছা, বিসমিল্লাহ, সত্তর একদম, ঠিক আছে। লটারি কাটবো হচ্ছে লাস্টের দুইটাতে।
এক ফোঁটা কমলি পারে গরু জরিমানা দেবো ডবল।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দশ
নম্বর সিরিয়ালে ফেন্সি, এগুলো ফেন্সি কাট গরু না?
রানী শঙ্কর
আচ্ছা, এর পরেরটাও আপনার মাথা নষ্ট।
বাসের ছাদে যাতে জায়গা নয়, ছাদে ছাদে ভিতরে না ছাদে।
আচ্ছা, আমি বলতেছি যে আমি আজ পাঁচ বছরের লটারি দেই নাই, আজকে কাউন্সিলর বাইরে এখানে লটারি দিয়ে দেবো।
আজকে লটারি দেবো, লটারি হলস্টেন ফিজিয়ান
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। সিঙ্গেলে লটারি হবে কিনা জানি না, তবে জোড়ায় লটারির টিকিট কাটবেন আপনারা, যে আগে কাটবেন গরু তার।
জোড়াই লটারি। কিন্তু কোন দেশে বেতন কম বাংলাদেশে সব বিশ্বের মধ্যে?
বিশ্বের মধ্যে কত এই যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, সৌদি আরব, মালয়েশিয়া, এই অঞ্চলে।
সৌদি আরব, মালয়েশিয়া, এগা কাছে ব্যস্ত আমি গরিব মানুষ।
আচ্ছা, এর দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
আচ্ছা, আবার মধ্যপ্রাচ্যের কিছু দেশে যে যেগুলো বললাম সৌদি, মালয়েশিয়া, এখানকার মানুষ অনেকে যা বেতন পায়, হ্যাঁ তারা আবার ইউরোপের বেতনও কিন্তু অনেক সময় পারে না।
না, গরিব মানুষ লেবার পোস্টের কাজ করে খায়, লেবার পোস্টের কাজ করে খায়।
আচ্ছা, এর দাঁত কয়টা? ছয় দাঁত।
ছয় দাঁত, দুই পাশে খিল আছে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা ভাই?
দুই নাম্বার বাচ্চা ভাই, দেন সার বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, একশো একশো বাচ্চা, বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
এই দেখেন। জি, বাছুরের বয়স আছে আট দিন,
বাছুরের বয়স? এই বাচ্চাকে যেই কিনবেন, আমার প্রবাসী ভাইদের অনুরোধ করতেছি, দুধ এক কেজি ধরে খাওয়াবেন।
বাচ্চার গায়ে একবারে নিজেকে
এই বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা এক বছর পরে গায়ের টাকা উঠে যাবে। দুধ কত লিটার গ্যারান্টি?
আঠারো কেজি, দুইটা নেই,
আঠারো কেজি দুই টানে। আচ্ছা, পরেরটার তো মনে হয় দুধের চেয়ে বেশি নাকি?
এর সে বিশ কেজি আছে,
আচ্ছা, এটা আঠারো, এটা বিশ, জোড়া হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ।
এটার এক দাম বলেন, এক দাম একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একদম পঁয়ষট্টি
এটা কিন্তু হচ্ছে সিঙ্গেলের দাম, এটা কিন্তু লটারির দাম না।
সিঙ্গেল। এগারো আটাও
লটারির টিকিট কাটাবো হচ্ছে লাস্টের টাই।
লাস্টে।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। সর্বশেষ।
আপনার প্রোগ্রামের বয়স কত বছর?
আচ্ছা, আজ ছয় বছর ভাই, ছয় বছর।
হ্যাঁ, আপনার লাইফ আপনি এরকম প্রোগ্রাম করেন, এক রাতে এক লাখ বিওয়া লাগবে সেই দাম।
আচ্ছা, আমি দেবো এই লটারির টিকিটটা। আচ্ছা, সেই দাম দেবো। আচ্ছা, এটা কি জাত?
আমার কেনা পড়তায় আমি বাড়িতে তিন মাস রাখছি গরু,
আচ্ছা, এই জন্য কিন্তু আবার ভাবেন না যে হয়তো এখন সম্ভব না।
এখন কিনে পারবেন না আপনি।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলো আপনার মুন্ডি যেতে মেনা মেনা এই দেন সিং, এই দেন সিং,
আচ্ছা, এটা হচ্ছে মেনা শিং। শিং কিন্তু আছে, অনেকে হয়তো বুঝতেছে না, শিং আছে। আচ্ছা, এই শিং কিন্তু আবার নড়ে, মেনা শিং দেখেন।
এই দেন লড়ে না, এটা একটা লড়ে, একটা লড়ে।
আচ্ছা, এটা নড়ে না, অনেকেই নড়ে। আচ্ছা, এইগুলোর মেনা শিং এর বেশিরভাগ শিং নড়ে।
বাচ্চা দেখেন কি রেড ফিজিয়ান বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, দুধের সাথে বকনা গাবে।
আচ্ছা, মেয়ে বাচ্চা না? দুইটার সাথেই বকন বাচ্চা। আচ্ছা, দুইটা ভবিষ্যতের গাভী, শুধু বাচ্চার দাম দিয়ে দেবো, গাইটাই সব ফ্রি।
এটা দুধ কিন্তু লিগেল বাইশ আছে, বিশ কেজি।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? বিশটা গ্যারান্টি।
কম পলিবারে গরু কাটিয়ে ভাগ করে খিচুড়ি খাওয়া দেবো।
আচ্ছা, আর সকালে কত লিটার?
বারো আটে বিশ।
বারো আটে বিশ। আচ্ছা, এটার সিঙ্গেল দাম কত?
হ্যাঁ, মাথা কিন্তু ঘুরবি নি ভাই আজ।
সিঙ্গেল দাম কত? আচ্ছা, বলে দেন আপনি, দেখি ঘোরানো দাম দিয়ে দেন।
পঁচাত্তর।
একশো পঁচাত্তর, আর ডিসকাউন্ট আছে হচ্ছে দশ হাজার, তাহলে একশো পঁয়ষট্টি।
কথা হইলো, জোড়া কথা হইলো, এটা পঁয়ষট্টি,
এখন জোড়ায় আসেন, ওটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, তিনশো তিরিশ।
তিরিশ, আটত্রিশ কেজি দুধ
দুইটা গরুতে গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে আটত্রিশ কেজি। এই যে এখন হচ্ছে দর্শকরা লটারির টিকিট কাটার জন্য প্রস্তুত হন। এখন জোড়ায় একটা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো জোড়ার উপরে।
দেন।
বিসমিল্লাহ, জোড়ার উপরে দিলাম হচ্ছে বিশ হাজার ছাড়, দশ দশ, তিনশো দশ।
আরে আল্লাহ, কোন কি
তিনশো দশে আটত্রিশ লিটার দুধ। আমার প্রতিবেদনের ব্যবসার বয়সে এরকম বাচ্চা সহ না, আমি এরকম ভাবে আরো কমাবো, তাহলে আর তিনশো পাঁচ, আর কমাবো না ভাই, তিনশো পাঁচই পারফেক্ট দাম, এই লাইন লাগে যাবে।
আপনার ছয় বছরে পাইছেন? আরো কমান, কমান, আরো কমান, কমান। দুধ কিন্তু আটত্রিশ কেজি।
আচ্ছা, তাহলে তিনশো করে দিলাম, আর কমাবো না, মাপ চাইছি না, আর কমাবো না, মাপ চাইছি।
আর কি কমাবেন?
তিনশোতে আটত্রিশ লিটারের দুটি গাভী, দুটি বকন বাচ্চা, আজকে রেকর্ড।
জীবনে দিচ্ছেন কোনোদিন, কিন্তু লেবার পোস্টে যারা কাজ করে তারা টাকা দেবে
আজকে এই লটারির টিকিট যে আগে কাটবে, আগেই আপনারা বড় লোকরা হুমজি খেয়ে পড়বেন না, গরিবদের নেওয়ার সুযোগ দিতে হবে।
না।
ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six আছে।
এটা তিন মুহূর্তে আছে, আমি দ্রুত যাই, কথা আজকে আপনার শুনবো না, আমি আগে ভিডিওর কাজ করি।
আজকে অনেক কথা আছে আমার, কিন্তু আজকে বলবেন না, বুধবার করবেন কল।
আচ্ছা, বুধবারে বলবো, চেয়ার পেতে বসে বলবো।
গরু দুটি জোড়া দেখা দেন।
আচ্ছা
আমার ব্যবসার বাইশ বছরের লাইফে এত সস্তা গরু আমি দেইনি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার।